নারায়ণগঞ্জ শহরের রাজনীতিতে বহুল আলোচিত ও সমালোচিত নাম আবুল কাউসার আশা। এক সময় বিএনপির সাবেক কাউন্সিলর হিসেবে পরিচিত হলেও গত এক দশকে তার কর্মকাণ্ড ধরন, দলীয় অবস্থান এবং ক্ষমতার প্রয়োগ নিয়ে দেখা দিয়েছে নানান প্রশ্ন। আওয়ামী লীগের কিছু স্থানীয় প্রভাবশালী নেতার ছত্রছায়া থেকে তিনি যে অপকর্মের সাম্রাজ্য গড়ে তুলেছেন, তা এখন জনসম্মুখে আসতে শুরু করেছে। ২০১৫ সাল থেকে শুরু করে আবুল কাউসার আশার রাজনৈতিক গতিপথে বড় পরিবর্তন দেখা যায়। বিএনপির ব্যানারে নির্বাচিত হলেও আওয়ামী লীগের নীরব সমর্থন ও প্রশাসনিক সহায়তা নিয়ে নিজেকে এলাকা দখলের ক্ষমতাধর হিসেবে গড়ে তোলেন। স্থানীয় পর্যায়ে তার প্রভাব এতটাই বিস্তৃত ছিল যে প্রতিপক্ষের বিরুদ্ধে মিথ্যা মামলা, হুমকি-ধামকি ও নির্যাতনের অভিযোগ একাধিকবার উঠেছে। বন্দরের হাজারীবাগ, শাহী মসজিদ ও আশেপাশের এলাকায় অটোরিকশার স্ট্যান্ড দখল করে কোটি টাকার চাঁদাবাজির সিন্ডিকেট গঠন করেন বলে অভিযোগ রয়েছে। স্থানীয়রা জানায়, কাউসার আশার নাম ব্যবহার করে চালক ও মালিকদের কাছ থেকে মাসে লক্ষ লক্ষ টাকা আদায় করা হতো। দুদিন আগে হাজারীবাগের সংঘর্ষ, যেখানে কুদ্দুস মিয়া নামে এক বৃদ্ধ নিহত হন। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, যদি আবুল কাউসার আশার নেতৃত্বাধীন গ্রুপ ওই সংঘর্ষে না জড়াত, তাহলে প্রাণহানির ঘটনা ঘটত না। আবুল কাউসার আশার নাম আজ ক্ষমতার অপব্যবহার, দখলবাজি, চাঁদাবাজি এবং রাজনৈতিক সুবিধাবাদীদের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগের নির্দিষ্ট কিছু অংশের প্রশ্রয়ে তিনি যত অপকর্ম করেছেন, তার পূর্ণ তদন্ত ও জবাবদিহি না হলে সাধারণ মানুষ কখনোই নিরাপদ হবে না। তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে এলাকাবাসীর মুখে মুখে।
ওরা পুলিশেরও ঘুষ খায়, পুলিশেরও আমরা মানি না।
এমনকি নিজ দলের কর্মীদেরকেও ভয়ভীতি দেখিয়ে দল থেকে সরিয়ে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। এতে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আশার কর্মকাণ্ডে ক্ষমতাসীন দলের অনৈতিক ব্যবহার স্পষ্ট হয়ে ওঠে।